ক্যারিবীয় অঞ্চলে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে hurricane Melissa. জ্যামাইকা, হাইতি ও কিউবায় মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। ঝড়টি বাহামা দ্বীপপুঞ্জ অতিক্রম করে মেলিসা বারমুডার দিকে যাত্রা করতে পারে বলে ধারণা করা হচ্ছে। Hurricane Melissa গেল কয়েকদিনে একের
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার গুরুত্বপূর্ণ টপ নিউজটি। পুরো নিউজে আছি আমি নিপা আক্তার শিমু। এবার বিস্তারিত খবর। ক্যারিবিয়ান অঞ্চলে প্রকৃতির এক ভয়াবহ তাণ্ডব চালিয়েছে hurricane Melissa. শক্তিশালী এই ঘূর্ণিঝড়ের আঘাতে বিপর্যস্ত হয়ে পড়েছে জামাইকা, হাইতি ও কিউবার মতো দেশগুলো। বিধ্বংসী এই ঝড়ে প্রাণ হারিয়েছেন বহু মানুষ, নিখোঁজ রয়েছেন আরও অনেকে। বিশেষজ্ঞদের মতে এ দুর্যোগ কেবল শুরু, সামনে আরও বিপর্যয় অপেক্ষা করছে। বর্তমানে মেলিসা বাহামা অতিক্রম করে বারমুডার দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে ঝড়টি আরও শক্তি সঞ্চয় করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Hurricane Melissa প্রথমে আঘাত হানে জামাইকায়। প্রবল বাতাস ও ভারী বৃষ্টিতে মুহূর্তেই প্লাবিত হয় বিশাল এলাকা। হাজার হাজার ঘরবাড়ি ধসে পড়ে, বিপর্যস্ত হয়ে পড়ে বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা। দক্ষিণাঞ্চলের সেন্ট এলিজাবেথ প্যারিস এলাকাটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষয়ক্ষতির ভয়াবহতা পর্যবেক্ষণ করতে হেলিকপ্টারে করে দুর্গত এলাকা পরিদর্শন করেন দেশটির প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হলনেস। হাইতিতেও পরিস্থিতি ভয়াবহ। অবিরাম বৃষ্টিতে উপচে পড়েছে নদীগুলো, ডুবে গেছে জনবসতিপূর্ণ এলাকা। এখন পর্যন্ত সেখানে প্রাণ হারিয়েছেন অন্তত তেইশ জন, যাদের মধ্যে দশ জনই শিশু। কিউবার অবস্থা আরও করুণ। সান্তিয়াগো প্রদেশে শতাধিক বাড়ি সম্পূর্ণ ধসে পড়েছে, অচল হয়ে গেছে বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা। কৃষিক্ষেত্রেও ঘটেছে ব্যাপক ক্ষতি, বিশেষ করে কফি ও ইউকা ফসলের ক্ষয়ক্ষতি দেশের অর্থনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জামাইকার এক ক্ষতিগ্রস্ত ব্যক্তি জানান, এক মুহূর্তে আমার ঘরে কোমর পর্যন্ত পানি উঠে যায়। আমি প্রাণের ভয়ে ঘর ছেড়ে আশ্রয়কেন্দ্রে ছুটে যাই। জীবনে এমন ঝড় আগে কখনো দেখিনি। তার কণ্ঠে ছিল আতঙ্ক আর বেদনার মিশ্র প্রতিধ্বনি, যা আজ ক্যারিবিয়ানের প্রতিটি মানুষের বাস্তব চিত্র তুলে ধরছে। দেশটির বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান জানিয়েছে, প্রায় সাতাত্তর শতাংশ এলাকা এখন বিদ্যুৎহীন। পরিস্থিতি মোকাবেলায় জামাইকা সরকার আন্তর্জাতিক সহায়তা চেয়েছে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই ত্রাণ ও উদ্ধার কার্যক্রমে সহায়তার জন্য রিজিওনাল ডিজাস্টার রেসপন্স টিম পাঠিয়েছে। তিনটি আন্তর্জাতিক বিমানবন্দরও খুলে দেওয়া হয়েছে যাতে জরুরি ত্রাণ ও চিকিৎসা সামগ্রী দ্রুত পৌঁছানো যায়। তবে এরই মধ্যে নতুন এক আশঙ্কার কথা জানিয়েছে জামাইকার স্বাস্থ্য মন্ত্রণালয়। হারিকেনের ধ্বংসযজ্ঞের পর রক্তের মজুদে দেখা দিয়েছে মারাত্মক সংকট। হাসপাতালগুলোতে আহতদের চিকিৎসায় রক্তের অভাবে তৈরি হয়েছে চরম বিপর্যয়। চিকিৎসকরা বলছেন, এই সংকট কাটাতে জরুরি রক্তদানের আহ্বান জানানো হয়েছে সারা দেশে।
হারিকেন মেলিসার তাণ্ডবের পর এখন ক্যারিবিয়ান অঞ্চলের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল পুনর্গঠন ও পুনরুদ্ধার। বহু এলাকা এখনও সম্পূর্ণ বিচ্ছিন্ন, সড়ক ও সেতু ভেসে গেছে বন্যার পানিতে। উদ্ধারকর্মীরা দিনরাত পরিশ্রম করে দুর্গতদের কাছে সহায়তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। আবহাওয়াবিদরা সতর্ক করে বলছেন, নদীগুলোর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে ঝুঁকি কাটেনি। বিপর্যস্ত মানুষগুলো এখন শুধু বাঁচতে চায়, তারা চায় ঘরে ফিরে স্বাভাবিক জীবনে ফিরতে, কিন্তু সেই পথে এখনও অসংখ্য বাধা, অজানা অনিশ্চয়তা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।